দলীয় মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে আখাউড়ায় বিএনপির গণমিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় দলীয় মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে গণমিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আখাউড়া পৌরসভার স্টেশন চত্বর থেকে শুরু হয়ে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আদর আলী কমপ্লেক্সের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তারা অভিযোগ করেন, তৃণমূলের মতামত উপেক্ষা করে কেন্দ্রীয়ভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, যা দলের কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশার সৃষ্টি করেছে। তারা অবিলম্বে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। সভায় উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন আব্দুর সভাপতিত্বে বক্তব্য রাখেন আখাউড়া পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম ভুইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন খান, উপজেলা যুবদলের সদস্য সচিব মহসিন ভুইয়া, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জিয়াউল হাসান সানি, পৌর যুবদলের আহ্বায়ক নূর আহমদ ভুইয়া জাবেদ, সাবেক ছাত্রনেতা এম মামুন, সাবেক ছাত্রনেতা ইমরান মোল্লা সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, গত সতেরো বছর ধরে জেলা বিএনপির সদস্য আলহাজ কবির আহমদ ভুইয়া কসবা ও আখাউড়ার তৃণমূল নেতাকর্মীদের পাশে থেকে নিরলসভাবে দলের জন্য কাজ করে যাচ্ছেন, অথচ তাকে অযৌক্তিকভাবে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে, যা তৃণমূলের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। তারা কেন্দ্রীয় বিএনপি নেতৃত্বের প্রতি আহ্বান জানান, জনপ্রিয়, ত্যাগী ও মাঠ পর্যায়ে গ্রহণযোগ্য নেতা আলহাজ কবির আহমদ ভুইয়াকে পুনরায় মনোনয়ন প্রদান করতে, অন্যথায় কসবা ও আখাউড়া নেতাকর্মীরা কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। উল্লেখ্য, গত তেসরা নভেম্বর ঢাকায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সারা দেশের মনোনীত এমপি প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনে সাবেক এমপি মুশফিকুর রহমানকে বিএনপির প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়।
করেছে। আমরা বলতে চাই কেন্দ্রীয় কমিটির কাছে, জেলা কমিটিকে আমরা বলতে চাই, আখাউড়ার অবস্থা আপনারা দেখুন যে আজকে পাঁচটা ইউনিয়ন পৌরসভা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, এই জন্য আমরা বিশেষ ঐক্যবদ্ধ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।